আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রেসিং পিজনের বাচ্চাগুলো যদি লফটে না ঢোকে, ঘরে না ঢোকে, সেক্ষেত্রে আমাদের করণীয় কি? অনেক সময় আমরা কবুতরের বাচ্চাগুলো ছাড়ি, কবুতরের বাচ্চাগুলো 5-10 মিনিট ফ্লাই করার পরে তারা ছাদে বসে থাকে, গাছে বসে থাকে, 2-3 ঘন্টা পরও তারা নামতে চায় না। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কবুতরগুলো রাত্রে সেই গাছে থাকে অথবা ছাদে থাকে, লফটের মধ্যে ঢুকতে চায় না। এক্ষেত্রে আমাদের করণীয় কি? সো এইটা নিয়ে আমরা গুরুত্বপূর্ণ আলোচনা করব। অনেকে আপনারা আমাদের ভিডিওগুলো দেখছেন তবে ভিডিওতে লাইক দিচ্ছেন না। অনুরোধ করব আমাদের ভিডিওগুলোতে লাইক দেওয়ার জন্য, কমেন্ট করবেন, অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করবেন। রেসিং পিজন সম্পর্কে যদি আপনার কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই প্রশ্ন করবেন, পরবর্তীতে আরেকটি ভিডিওর ভিতরে সেই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। সো আপনারা সবাই জানেন যে আমরা কিছু বাচ্চা আমাদের লফটে রেখেছি যেগুলো আমরা ফ্লাই করাবো, উড়াবো, পরবর্তীতে এই কবুতর থেকে আমরা ব্রিড নিব। তারই ধারাবাহিকতায় আমরা 4 পিস বেবি রাখছিলাম, এর মধ্য থেকে 3 পিস বেবি আমি লফটে রাখবো আর 1 পিস আমি সেল করে দিব। সবজি যে বাচ্চাটা দেখতে পারতেছেন এই বাচ্চাটা আমি সেল করে দিব, কারণ আরও কিছু বাচ্চা আমার রাখতে হবে। সো তারই ধারাবাহিকতায় এই বাচ্চাটা আমি সেল করে দিব, সবজি বাচ্চাটা। সো যারা নিতে চান ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাচ্চাটা খুবই সুন্দর, ও লোকেশন চিনে গেছে, ওকে আপনারা ছাড়বেন না, ওর থেকে ব্রিড নেওয়ার চেষ্টা করবেন, কারণ কবুতরটা মাদি কবুতর। সো এই কারণে আমরা বিক্রি করবো, যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এখন আমরা আমাদের মূল আলোচনার দিকে আসি। যদি কবুতরের বাচ্চাগুলো ছাড়ার পরে ফ্লাই করছে, 1-2 ঘন্টা ফ্লাই করলো, 2 ঘন্টা তো ফ্লাই করে না, যাই হোক 1 ঘন্টা বা 1 ঘন্টা একটু বেশি ফ্লাই করলো বা 2 ঘন্টায় ফ্লাই করলো, করার পরে ছাদে অথবা গাছে সে বসে গেছে, সে নিচে নামতে চায় না, লফটের মধ্যে ঢুকতে চায় না, ট্র্যাপিং করতে চায় না, সেক্ষেত্রে করণীয় কী? কারণ এটা আমরা সবাই জানি যে কবুতর যখন ছাড়া হয় এই কবুতরগুলো তারা ফ্লাই করবে এবং যথাসময় তারা বাসার মধ্যে ঢুকবে। যদি এটা আপনি না করতে পারেন সেক্ষেত্রে রেসে আপনি রেজাল্ট করতে পারবেন না, অনেক পিছনে আপনি পড়ে যাবেন। দেখা যাচ্ছে তারা 2-3 ঘন্টা ফ্লাই করে আপনার বাসায় যখন আসবে তারা সঠিক সময় ট্র্যাপিং করবে না, আর সঠিক সময় ট্র্যাপিং না করলে আপনি কিন্তু পিছনে পড়ে যাবেন, আপনি ফার্স্ট সেকেন্ড থার্ড কোনোটাই হইতে পারবেন না। মূলত যারা রেস করছেন তাদের জন্য তো এই সমস্যাটা রয়েছে, কিন্তু আপনারা যারা রেস করছেন না আপনাদের জন্য কিন্তু বড় আরেকটা সমস্যা, সেটা হচ্ছে কবুতর যদি ছাদের উপরে এভাবে বসে থাকে অথবা গাছের উপরে এভাবে বসে থাকে, সেক্ষেত্রে আপনার কাজের বা আপনার কর্মের বা আপনার পড়াশোনার ব্যাপক একটা ক্ষতি হবে। ঘন্টা পর ঘন্টা ওদের পিছনে তো আপনি সময় ব্যয় করতে পারবেন না। আপনি চাকরি বাকরিতে যাবেন, আপনি নিজে স্কুলে কলেজে যাবেন, অথবা আপনি ব্যবসায়ী, আপনি আপনার কাজে যাবেন। সো এদের পিছনে যদি এভাবে সময় আপনি নষ্ট করেন সেক্ষেত্রে কিন্তু আপনি বড় ধরনের সমস্যার মধ্যে পড়ে যাবেন। সো আমাদের কি করতে হবে, কবুতর যখন আমরা ছাড়বো, কবুতর তারা ফ্লাই করবে 1-5 মিনিট, 10 মিনিট, আধা ঘন্টা অথবা 1 ঘন্টা ফ্লাই করার পরে তারা নেমে আসবে এবং সঙ্গে সঙ্গে লফটের ভিতর ঢুকবে, তাদেরকে আমরা খাইতে দিয়ে দিব, লফটা আটকে দিব, সরাসরি আমাদের ঝামেলা শেষ হয়ে গেল। এখন এটা না করে কবুতর যদি ছাদে, গাছে অথবা উঠানে হাঁটাচলা করে সেক্ষেত্রে আমাদের করণীয় কি? একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে, আর সেটা হচ্ছে যে যখনকার কাজ তখন করতে হয়। সঠিক সময়ে যদি আপনি সঠিক কাজটা না করতে পারেন তাহলে কিন্তু আপনি পিছনে পড়ে যাবেন। আপনার সঠিক সময় সঠিক কাজটা না করতে পারার কারণে আপনি ঝামেলার মধ্যে পড়বেন। যখন কাজ তখন করতে হয়। সো আপনাকে কি করতে হবে, ছোটো থেকে ওদেরকে প্রশিক্ষণ দিতে হবে। স্ক্রিনে যে বাচ্চাগুলো দেখতে পারতেছেন, এদের বয়স যখন 4-5 দিন তখন থেকে কিন্তু আমি উঠানে রাখি, অর্থাৎ রোদ খাওয়ানোর জন্য। এরা যখন জন্মগ্রহণ করছে তখন থেকে আমি ওদেরকে রোদরে রাখি, উঠানের উপর রাখি, তখন থেকেই ওরা লোকেশন চিনছে, ওরা পরিবেশ দেখছে, তারা কিন্তু তাকাচ্ছে এদিক ওদিক, তারা কিন্তু জায়গাটা চিনতে পারছে। সো তখন থেকে আমি বাচ্চাগুলোকে কন্টিনিউ আমি বেরো করি, লফটের সামনে আমি রেখে দিই। যখন ওরা নিজেরা হাঁটতে পারে, নিজেরা খাইতে পারে, তখনও কিন্তু এই সময়টা, ফুল সময়টা আমি কি করছি, আমি ওদেরকে লফটের সামনে রাখছি। এরপরেও একটু বদ অভ্যাস দুই একটা কবুতরের হয়। যদি আপনার টিম থাকে 10 থেকে 12টা কবুতরের অথবা 15টা কবুতরের, তার মধ্যে দেখবেন যে একটা দুইটা কবুতর এই ধরনের সমস্যা করছে। ওই কবুতরটার পিছনের জেনারেশনের যদি রেজাল্ট থাকে, ভালো যদি একটা পারফরমেন্স থাকে, সেক্ষেত্রে আমাদের করণীয় হবে ওই কবুতরটা ব্রিডিংয়ে পাঠিয়ে দেওয়ার, যেটা সমস্যা করছে, যেটা ঝামেলা করছে, অথবা ওইটা আপনি সেল করে দিবেন এবং ওইটা দিয়ে আপনি ব্রিড নিতে পারেন। কিন্তু ওইটা দিয়ে আপনি ফ্লাই, টস, সাসাড় এগুলো করবেন না। করলে কি হবে, বাদ বাকি যে কবুতরগুলো থাকবে সেগুলোর বদ অভ্যাস চলে আসবে ভিতরে। এখন ছোটো থেকে আপনাকে লোকেশন চিনাতে হবে। জিরো পরের বাচ্চা যেগুলো থাকবে একদম অল্প বয়স, সেই বাচ্চাদের দিয়ে আপনার ট্রেনিংটা, প্রশিক্ষণটা স্টার্ট করতে হবে। যদি এটা করতে পারেন সেক্ষেত্রে এই ধরনের সমস্যা হবে না। আপনি যদি 7-8 পরের বাচ্চা কালেক্ট করে ফেলেন, বড় কবুতর আপনি কালেক্ট করছেন, লোকেশন চেনানো হয়নি সে কথা ভিন্ন, কিন্তু যদি আপনি 7-8 পরের বাচ্চাগুলো যদি আপনি কালেক্ট করে ফেলেন, সেক্ষেত্রেও দেখা যাবে যে ধরনের সমস্যা দেখা দেয়। সব বাচ্চার ক্ষেত্রে না, তবে যদি আপনার অভিজ্ঞতা থাকে কোনো সমস্যা নাই, আপনি 10 পরের বাচ্চাও আপনি কালেক্ট করতে পারেন, আপনি নিউ অ্যাডাল্ট রানিং কবুতরও কালেক্ট করতে পারেন। যদি লোকেশন চেনানো না থাকে, কবুতর ফ্লাই, টস সাসাড়ি না করা থাকে, যদি রেস করা না থাকে, আপনি রানিং কবুতর কালেক্ট করার পরেও তাকে লোকেশন চেনানোর পরেও কিন্তু আপনি এই কবুতর দিয়ে ফ্লাই করতে পারবেন, টস সাসাড়ি করতে পারবেন। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। তো এখন আপনাকে কি করতে হবে, দেখতে পারতেছেন কবুতরগুলোকে কিন্তু আমি চেষ্টা করছিলাম নামানোর জন্য, কারণ তো প্রথম দিন বা দ্বিতীয় দিন, এই প্রথম থেকে 5 দিন, প্রথম থেকে আপনার 10 দিন, প্রথম থেকে আপনার 20 দিন, এই যে একটা সময়টা, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা সময়। এই সময়ে যদি আপনি সঠিকভাবে প্রশিক্ষণটা দিতে পারেন, সেক্ষেত্রে দেখবেন যে এই সমস্যা থাকবে না। আস্তে আস্তে আপনাকে সমাধানে আসতে হবে, হঠাৎ করে হবে না। যদি এই বদভ্যাসটা হয়ে যায়, ছাদের উপরে বসে থাকছে, নামতে চাচ্ছে না, সেক্ষেত্রে আপনাকে একটু চেষ্টা করতে হবে। আর যদি বড় বাচ্চা হয়ে যায় যে আপনি চেষ্টা করছেন নামানোর জন্য, যে দেখতে পারতেছেন যে ওরা কিন্তু গাছের উপরে চলে গেছে, দেখতে পারতেছেন কবুতরটা কিন্তু গাছের উপরে বসে গেছে একটা, আর বাদ বাকিগুলো তারা সবাই নেমে গেছে। সো এটা আস্তে আস্তে করতে হবে। আপনি যেটা করবেন সেটা হচ্ছে পিঞ্জিরায় করে ওদেরকে লফটে থেকে নিয়ে আসবেন এবং আধা ঘন্টা 1 ঘন্টা রাখবেন, তারপরে খালি পেটে নিয়ে আসতে হবে এটা। এবং এই কবুতরকে আপনি লফটের মধ্যে নিয়ে গিয়ে আবার খাইতে দিবেন। এভাবে কন্টিনিউ করতে হবে, 1-2 মাস দরকার হয় আপনি করেন। যখন আপনি ছাড়ছেন কবুতরটা নতুন, তখন এই কবুতরের পাক বেঁধে দিতে হবে এবং ওদেরকে আপনি হাঁটায় হাঁটায় অথবা ছাদের উপর থেকে ছেড়ে দিবেন, ওরা নিচে নামবে। এইভাবে করে আস্তে আস্তে লফটের মধ্যে ঢুকাবেন। কন্টিনিউ কয়েকদিন করতে থাকলে এই সমস্যা আর হবে না। সো আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।